আসসালামু আলাইকুম আমার প্রিয় সকল বন্ধুরা। অফিসে যাওয়ার ইদানিং অফিসে যাওয়ার আগেই খালি বৃষ্টি নামছে। বৃষ্টির মধ্যে কষ্ট করে যেতে হচ্ছে। ছাতাও নিয়েছি, কিন্তু এই ব্যাগ বস্তা হাতে করে নিয়ে যাওয়া খুব কষ্টদায়ক। ছাতি নিয়ে নিলাম। এখানে মাছ মারে পরিষ্কার করছে, দেখেন সুন্দর লাগছে। আমাদের এই এলাকাটা বা যে এখানে বাস করি যে এলাকায়, একটু গ্রাম্য ফিল দেয়। শহর কিন্তু গ্রামের একটা অনুভব ফিল দেয়, খুব ভালো লাগে। এই পাশে জোলার পাড়, এই পাশে রাস্তা, বাড়ি আমার জোলার পাড়ে সামনে সামনে, এই কারণে খুব ভালো লাগে। এই যে এখানেও মাছ মারার জন্য জায়গা করে রাখছে সবাই। প্রতিদিনই যাওয়া।
ওষুধের যে দাম, ওষুধ আনবি।
দেখছেন বৃষ্টির পানিতে সবুজ গাছগুলো আরো সবুজ সবুজ লাগছে। বৃষ্টির পানিতে গায়ে, গাছের গায়ে লেগে থাকা যে ধুলাবালি সেগুলো সব পরিষ্কার হয়ে গেছে এবং সতেজ লাগছে। এদিকে বিল্ডিং বাড়িগুলো সব। আমি এখন ব্রিজের উপরে উঠছি, ব্রিজের দৃশ্যপট। আর এই যে ব্রিজ, ওই রাস্তা দিয়ে যেতাম মেন রাস্তায়, কিন্তু না যে এই রাস্তায় যাচ্ছি, এই যে এই রাস্তা, আর সামনে এরকম দুই পাশে রাস্তার মাঝে একটি জোলা। তো বন্ধুরা সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, শুভ সকালের শুভেচ্ছা রইল।